হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে। আমাদের বাসার যে ভাড়াটিয়া কলি, ওরা আজকে চলে যাচ্ছে। তো যাওয়ার সময় ওরা হচ্ছে বাসা বদলে ঢাকার দিকে যাবে। তো অত দূরে তো আর মাছ পলিথিনে করে বেঁধে নিয়ে যাওয়া যায় না, এতে করে মাছের অক্সিজেন ফেল করে মারা যাবে। আর অনেকগুলো মাছ ছিল accurium এ, তো মানে মারা যেতে যেতে আর এই তিনটা আছে। তো এই তিনটা হচ্ছে কলি সারাকে দিয়ে গেছে, বলছে যে তোমাদের তো একটা ছোট্ট accurium আছে, তো এর ভিতরেই পালো তুমি। আর সারার অনেক মাছের শখ, তার জন্য সারাকে হচ্ছে এই মাছগুলো দিছে। তো আমি আবার accurium এর ভিতরে পাথর টাথর দিয়ে সুন্দরভাবে এখানে মাছগুলা দিছি। আর রাতের বেলায় হচ্ছে খাবার ছিল না, তো সেই খাবারগুলা ওর আব্বুকে বলছে আনতে, তো এক প্যাকেট খাবার আনছে, সেটা থেকে দিছি। তো এটা হচ্ছে কলিরা আমাদের বাসা থেকে যাওয়ার আগের ভিডিও। তো ওর মেয়েকে হচ্ছে রেডি করাচ্ছিল, ওদের ঘর যেহেতু এলোমেলো সব কিছু পিক আপে উঠাচ্ছে। তো এখানে আমাদের এখানে বসেই ওর মেয়েকে হচ্ছে একটু টিপ দিয়ে নিচ্ছে। আর বৃষ্টিরা গ্রামের বাসায় গেছিলো, সেখান থেকে আসছে। তো সারা তো এখন ওদের ঘরেই প্রায় থাকে। আর বৃষ্টির লিপস্টিক দিয়ে দেখুন কি পরিমাণের পাগল সাজছে সারা। তো এখন হচ্ছে সবাই যাচ্ছে, কলিরা চলে যাবে, এর জন্য ওদেরকে এগিয়ে দিতে। তো একটা মানুষ যখন এক জায়গায় থাকে, তার আচার, তার ব্যবহারে তার প্রতি একটা মায়া চলে আসে। তো আর কলিও খুব মিশুক একটা মেয়ে। তো এই এক বছরের ভিতরে ওর সঙ্গে কারোর কোনো ঝগড়া হয়নি। কলিরা আমাদের এখানে বেশ কয়েক মাস, প্রায় বছরই তো ছিল, মাস না। তো এখানে আবার আম্মু আসছে, সারার নানি। আমরা হচ্ছে অসুস্থ সবাই, তাই হচ্ছে দেখতে। তো সকালে আমার ছোট বোনকে মাদ্রাসায় দিয়ে খুব তাড়াহুড়ার ভিতরে আসছে, এসে হচ্ছে বেশি সময় বসেও নি, আবার চলে গেছে। তো এখানে সারা যেগুলো পছন্দ করে, তারপরে আমি যেগুলো পছন্দ করি সেগুলোই নিয়ে আসছে। তো এখানে হচ্ছে আনছে কলা আর হচ্ছে dragon ফল। আর জ্বর আসলে তো আনারসটা খেতে হয়, এতে করে মুখে রুচি বাড়ে। আর হচ্ছে রুটি, তারপরে হচ্ছে ললিপপ। আর আমার বোন হচ্ছে কেক বানাইছিল বাসায়, তো সেটাই নিয়ে আসছে। তো এখানে সারা হচ্ছে ললিপপ দিয়ে শুরু করছে, আর একটার পর একটা হচ্ছে টেস্ট করে যাচ্ছে কোনটা কীরকম। তো এখানে কেকটা অনেক বেশি মজা হয়েছিল। এটা হচ্ছে বাসার হোমমেড কেক, তো এটাই হচ্ছে বাইরের কেনা কেকের তুলনায় ভালো। তো তো এখানে মেহেরাবন নানির কোলে চুপ করে বসেছিল, আর সারা হচ্ছে বক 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 করতেছে। তো এখানে সারা নানিকে বলতেছে তুমি হচ্ছে পরে যেও, এখন যেও না। তো আম্মুর আবার হচ্ছে আমার ছোটো বোনকে আনতে যাবে মাদ্রাসায়, তো আবার খুব তাড়াতাড়ি ভিতরে চলে গেল। তো বাবা মা থাকলে এটাই হয় যে সন্তানের যদি কিছু হয় তাহলে তারা হচ্ছে ছুটে চলে আসে, তাদের মন অস্থির হয়ে যায়। এই কথাটা আমি বুঝতে পারছি যখন আমার সারা হয়েছে তখন, মানে ওর কিছু একটা হলে আমার মাথায় হচ্ছে ঠিকমতো কাজ করে না, কি রেখে কী করব। ঠিক প্রতিটা বাবা মারই ক্ষেত্রে এরকম হয়।